পুজোর আগে এ রাজ্যে ঢুকতে শুরু করল বাংলাদেশের ইলিশ মাছ বৃহস্পতিবার উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোল সীমান্ত দিয়ে প্রবেশ করল ইলিশ বোঝাই ট্রাক এদিন দুপুরে দুটি ট্রাকে করে বাংলাদেশের রূপালী শস্য নিয়ে ভারতে প্রবেশ করে ট্রাক দুটি যা পাইকারি বাজার থেকে পৌঁছে যাবে রাজ্যের বিভিন্ন খুচরো বাজারে যদিও কত কম দামে বিক্রি হবে সে সম্পর্কে এখনও কিছু নিশ্চিত করে বলতে পারছেন না এ রাজ্যের পাইকারি ব্যবসায়ীরা তাদের মতে যোগান কম থাকায় এবার চড়া হতে পারে বাংলাদেশের ইলিশ মাছের দাম ওয়েস্ট বেঙ্গল ফিশ অ্যাসোসিয়েশনের সম্পাদক সৈয়দ আনোয়ার মাকসুদ বলেন এবছর গতবারের থেকেও কম ইলিশ আমদানির অনুমতি দিয়েছে বাংলাদেশ সরকার কিন্তু যা খবর পাচ্ছি তাতে সেই পরিমাণ মাছও এবছর পাওয়া যাবে কিনা সন্দেহ কারণ বাংলাদেশের নদীতেও সেভাবে মাছ ধরা পড়ছে না ফলে অনুমতি থাকলেও সেই পরিমাণ ইলিশ সে দেশের ব্যবসায়ীরা পাঠাতে পারবেন কিনা সেই সম্পর্কে আমরা খুবই সন্দিহান

এক এক পেটিতে একুশ কেজি করে মাছ এই বাংলাদেশ থেকে যে ইলিশ রপ্তানি হচ্ছে এবছর আপনাদের তো অনেকটা অনিশ্চয়তা ছিল কি বলবে কি বলবো মাছ তো প্রচুর মাছ উঠতেছে মাছ তো দেওয়ার দেয়ার দিতেই তো হবেই এই যে পাশের পাশের দেশের আমাদের সবই তো নিজেদেরই ভিতরে আমরা আপনারা মাছ দেশে আমাদের মাছ মারতে যাবে না খাওয়ার জন্যই তো এটা খাওয়ার জিনিস আমাদের দেশে তো ইলিশ পাঠাতে পেরেছি খুশি আমরা বহুত খুশি বহুত খুশি ঠিক আছে এই কত আছে আপনার আমার কাছে কেজির উপর 1 কেজির আপ 1 কেজির উপরে মাছ কেমন দাম হতে পারে এই লেছে এটা তো আমি ঠিক বলতে পারব না আপনার বাজারের বিষয় আপনার নাম জুসি মোহাম্মদ জুসি মুদ্দিন আজকে কতগুলো গাড়ি ঢুকবে আজকে মনে হয় আমার গাড়ি বাদে মনে হয় আরো 4-5টা কাটা গাড়ি আসবে টিপ ফাস্টের আপ বড় ঘন বড় দুটো গাড়ি ঢুকছে এখন আরো সাথে আছে আপনার আট টন ন হবে আরও গাড়ি ঢুকবে পরে গাড়ি সাত আটটা দশটা ঢুকবে প্রথম দিন আজকে এই আজকে আমাদের এইভিসি ইন্টারন্যাশনালের প্রথম গাড়ি ঢুকলো। যাবে থেকে পাবেন আপনি কত কত আপনারা মোটামুটি দু হাজার টাকা ধরে রাখুন দু হাজার উনিশশো এরকম হবে মাছের ওয়েট কত আছে এক কেজি আপ এক কেজি আপ এই পুজোটা যে মাছ বাংলাদেশ থেকে আপনারা আনতে পারলেন কি বলবেন কি বলবো এই অপেক্ষা এই প্রতীক্ষাতে তো আমরা থাকি যে আমরা ব্যবসা করি একটা নতুনত্ব জিনিস বা নতুন জিনিস একটা বছরে সবাইকে দেব আজকে একটা অনিশ্চয়তা তৈরি থেকে বলছিলো যে আচ্ছা ওনারা বলেছিলেন যে পাঠানো হবে না কিন্তু তারপরে আবার দুই দেশের মিলুবান্ধনে হয়তো এসেছে আবার পাঠানো হয়েছে এটা কি বাংলা বছন্দসী বাঙালিদের জন্য ওটা সুখ একটা সুখবর আপনার আপনার নাম আপনি কি কাজ করেন আমি না আমি কেবিসি ইন্টারন্যাশনাল